Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Tan Arpi's lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি অর্পিতা নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। তো আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গেছিলাম পড়াতে, পড়িয়ে বাড়ি চলে এসেছি। এখন প্রচণ্ড রোদ্দুর উঠে গেছে। আর আমি কি করছি বলো তো, এই দেখো এই শাকগুলো তুলছি। তো এই শাকগুলোকে কে কে চেনো? আমাদের বাড়ির একদম ঘরের দেয়ালের নিচেই না এগুলো হয়েছে আর কি, বাইরের দিকে। তো ওই জন্য আমি এগুলো তুলেছি। দেখো এই কটা হয়েছে, সেগুলো এখন জলে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। ভিজিয়ে রাখলে এতে যে ধুলো বালি আছে সেগুলো সব বেরিয়ে যাবে। ওই জন্য জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখার জন্য আমি এখানে বালতির মধ্যে রেখে এগুলোকে ভিজিয়ে রাখছি। তারপরে আমি চলে এসেছি মাছ কাটার জন্য। এখানে বাবা মাছ নিয়ে চলে এসেছে। তো মাছ বলতে এগুলো হচ্ছে দেশি মাছ, দেশি ছোট ছোট রুই পোনা, কাতলা পোনা, এগুলোই জ্যান্ত মাছ। ওই জন্য এখন মাছ কাটতে বসে গেছি। আর এদিকে আমি মাছ কাটছি আর একজন চলে এসেছে এখানে খাওয়ার জন্য। দেখো এখান থেকে উকি মারছে, মানে কেউ মাছ কাটতে বসলে হয়, ও কিভাবে টের পায় আমি কিচ্ছু বুঝতে পারি না। ও ঠিক সেইখানেই চলে আসবে, গন্ধ পায় হয়তো ওই কারণে। মাছ কাটতে বসলে বা কেউ খেতে বসলে ও ঠিক বুঝে যায় এখন খেতে বসেছে বা মাছ কাটছে, ও ঠিক টাইম হলেই চলে আসবে। ওইখানে বসেই থাকবে যতক্ষণ না কিছু না দেওয়া হবে, ওইখানে ওইভাবে বসে থাকবে। প্রচণ্ড গরম পড়েছে, ওই কারণে আমি মাছ টাছ কেটে একবারে স্নান করে নিয়েছিলাম, কারণ গায়ে আঁশের গন্ধ ছিল, ওই জন্য তাড়াতাড়ি করে স্নান করে নিলাম। স্নান করে চলে এসেছি রান্নাঘরে। মা ওদিকে রান্না করছে, আমিও রান্না করছি। দুদিকে রান্নাটা করলে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। মা উনানে করছে, ওই জন্য আমি গ্যাসে করছি। আমি দুই একরকম করবো আর মা কিছুটা করবে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখানে কি রান্না করছি বলো তো, একদিন যে কুলেখাড়া শাকগুলো নিয়ে এসেছিলাম সেগুলো করবো। আর এখন আমি করছি আমের চাটনি। গরমে কোনো তেল মশলা কোনো খাবার খেতেই ইচ্ছা করছে না, শুধু মনে হচ্ছে টক খাই। টক তিতো ঠিক আছে, আর তিতো সবজি খেতে ভালো লাগে, কিন্তু এত গরম না, গরমে তিতোও মনে হচ্ছে খেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে প্রতিদিন টক খাই। ওই জন্য প্রতিদিন আম ডাল কিংবা আমের চাটনি দু এক রকম থাকেই প্রতিদিন, কারণ এত গরমে না মানে টক ছাড়া ভালোই লাগছে না কোনো কিছু খেতে। সব কিছু শেষে মনে হচ্ছে একটু টকই খাই, আর কোনো কিছুই জিভে স্বাদ লাগছে না। তো আমি এতে খুব একটা জল অ্যাড করবো না, কারণ একটু আচার টাইপের করছি। এর মধ্যে অল্প একটু ভাজা মশলা দিয়ে দেবো নামানোর আগে, তাহলে বেশ একটু ভালো লাগবে। একটু আদা দিয়েছি, আর তেমন কোনো কিছুই দিইনি। আর এই দেখো এখানে আমি সর্ষে পোস্ত বাটা দিয়েছি আর অল্প একটু জিরে দিয়েছি, দিয়ে ওই কুলেখাড়া শাকটা রান্না করছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে ওই মশলাটা দিয়ে দিলাম, দিয়ে অল্প একটু জল দেবো, দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলে রান্নাটা হয়ে যাবে। হিমোগ্লোবিনের সমস্যা আছে তাদের না এই শাকটা খাওয়া খুব ভালো, ওই কারণেই আমি খাওয়ার জন্য নিয়ে আসি। রান্নাটা করে উঠে মানে নাইটিটা মোটামুটি চেঞ্জ করে আমি এখানে এসে একটু বসেছি, পাখাটা চলছিল কথা বলার জন্য 2 মিনিটের জন্য পাখাটা অফ করেছি। তার মধ্যে দেখো পুরো ঘেমে পুরো স্নান করে গেছি, এত পরিমাণে ঘামছি না, গরমে বিচ্ছিরি ওয়েদার পুরো একদম। তো রান্নাবান্না করার পর খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এত টায়ার্ড লাগছে, ভাবলাম একটু ঘুমাবো, কিন্তু এত গরমে ঘুমাবো কি করে আমি সত্যিই জানি না। তো প্রচণ্ড ক্লান্ত লাগছে, এদিকে ঘুমও পাচ্ছে কিন্তু ঘুমাতে পারছি না গরমের জন্য। তো ভাবছি আবার একটু হাত মুখ ধুয়ে আসবো, ধুয়ে এসে হাত মুখ না ধুয়ে একবারে স্নান করেই আসবো। এসে ভাবছি একটু ঘুমাবো, ঘুম থেকে উঠবো, তারপরে যা কাজ আছে সেগুলো করবো। তো চলো পরে আবার কথা হবে। প্রচণ্ড গরম লাগছে, পুরো ঘেমে যাচ্ছি, পাখা না চালিয়ে থাকতেই পারছি না।
Good evening everyone. তখন আমি স্নান টান করে এসে দুপুরবেলা একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি প্রায় 6টা বেজে গেছে। তো তারপর আমি সন্ধ্যা টন্ধা দিয়ে নিয়েছি, নিয়ে এখন মা আটা মেখে রুটিগুলো বেলে দিচ্ছে আর আমি রুটিগুলো সেঁকে নিচ্ছি। প্রচণ্ড গরম পড়ছে এখন, মানে কি বলবো, সন্ধ্যা হয়ে গেছে তাও একটুও গরম কমেনি। এদিকে আমার প্রচণ্ড ঠান্ডাও লেগে গেছে, তখন প্রচণ্ড ঘেমে গেছিলাম, তারপরে স্নান করে নিয়েছি, খুব ঠান্ডা লেগে গেছে। তার মধ্যে ওই জন্য ভাবলাম আজকে রাত্রে ভাত খাবো না, ওই জন্য একটু রুটি করতে বললাম। তো এখন আর কোনো তরকারি করবো না, দুপুরের তরকারি আছে সেগুলো দিয়েই হয়ে যাবে। আর আমি শুধু রুটিগুলো সেঁকে নিচ্ছি আর মা ওদিকে রুটি বেলছে। তো শরীরটা একটুও ভালো লাগছে না, প্রচণ্ড খারাপ লাগছে, নাক দিয়ে জল পড়ে যাচ্ছে, এদিকে নাক মুখ চুলকাতেই আছে, চুলকাচ্ছে খালি শিরশির করছে নাকের ভিতরে, তাও কিছু করার নেই। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আমার চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও।